Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার মালহারের খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মালহার হচ্ছে আপনার সচরাচর আসে না, আমরা আবার নতুন করে নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন ডিজাইনের ভিতরে। খুবই ইউনিক একটা কালেকশন থাকবে মালহার লোনের ভিতরে। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা যেটা, সেই ড্রেসটা আপনাদের দেখাই। দেখেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে মালহার লোনের ভিতরে, খুবই চমৎকার। দেখেন মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন কত চমৎকার এবং কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে আপনার Malhar digital luxury lawn collection থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন কতটা চমৎকার। এবং স্লিভের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু কালারফুল পছন্দ করেন যে আপুরা, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন শুধু আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এখানে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, ব্ল্যাক লাভারদের জন্য নিয়ে এসেছি এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা নিচের পোর্শনটা আর এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আরো জোস দেখেন, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। কোনো ক্ষেত্রে ভালো না লাগলে আমাদের রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, এই পলিসিটাও আমাদের আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ কতটা ইউনিক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো খুবই জোস হবে। এটা নিচের পোর্শনটা দেখতেই পারতেছেন, নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও খুবই জোস। এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা দোপাট্টাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।